বন্ধুরা, আমরা যারা বাগান করি আমরা অনেক সময় ভাবি যে এমন একটা খাবার আমরা যখন গাছে ব্যবহার করব তখন যদি আমরা সব রকম গুণাবলী বা সব রকম বেনিফিট যদি সেইখান থেকে আমরা পাই তাহলে কত ভালো হয়। হয় এমন একটা খাবার দিলাম থ্রি বেনিফিট আমরা পেয়ে গেলাম বা ফোর বেনিফিট। তো বন্ধুরা, আজকে এমন একটি খাবারের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব যার মধ্যে পাঁচ রকম বেনিফিট কিন্তু আছে। অর্থাৎ একটা খাবার আমরা যখন গাছে দেব তার মধ্যে থেকে কিন্তু পাঁচ রকম বেনিফিট আমরা পেয়ে যাব। আর এই খাবারটা আমরা কিন্তু অতি সহজে পেয়ে যাই এবং বিনা পয়সায় পেয়ে যাই। বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, সঠিক জ্ঞান না থাকার জন্য কিন্তু আমাদের চারিপাশে অনেক কিছু আছে যেগুলো আমরা আমাদের গাছে কিন্তু ব্যবহার করি না। আর এই জ্ঞানের স্বল্পতার জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু ফেলে দিই। কিন্তু বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখার পর আমি যে খাবারটার কথা আপনাদেরকে বলবো সেই খাবার কিন্তু একদম ফেলবেন না। আর এই খাবারের মধ্যে কি কি আছে যদি শোনেন আপনারা কিন্তু সত্যি ভীষণ অবাক হয়ে যাবেন। তো চলুন আগে জেনে নিই যে এই খাবার ব্যবহার করলে আপনার গাছে কি কি প্রফিট পাবে। আপনাদের গাছে যদি ঠিকঠাক বৃদ্ধি না হয় এই খাবারটা দিয়ে দিন, তাহলে দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে, আপনাদের গাছ ঠিকঠাক কিন্তু বাড়তে শুরু করবে। আপনাদের গাছে ফুল আসছে না, এই খাবারটা ব্যবহার করে দিন, একদম দেখবেন আপনাদের গাছে ফুল আসতে বাধ্য। আপনাদের গাছের রুট ঠিকঠাক ডেভেলপ হচ্ছে না, এই খাবারটা ব্যবহার করে দিন, দেখবেন আপনাদের গাছেরও কিন্তু রুট হেভি মজবুত হচ্ছে। আপনার গাছ বারবার বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, এই খাবারটা দিয়ে দিন, দেখবেন আর বিভিন্ন রোগে আক্রান্ত হবে না। আর যদি আপনার গাছে ফাঙ্গাস বা পেস্টের আক্রমণ ঘন ঘন হয়ে থাকে তাহলে বন্ধুরা এই খাবারটা একবার অ্যাপ্লাই করে দেখুন, সেই সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্ত হয়ে যাবেন। আর আপনার গাছে যদি বিভিন্ন রকম মস শ্যাওলা জমে থাকে বা আপনার মাটি যদি ভীষণভাবে অ্যাসিডিক হয়ে থাকে, আর আপনার যদি স্নেল বা বিভিন্ন স্লাগের আক্রমণ হয়ে থাকে আপনার টবের মাটিতে, তাহলে এই খাবারটা দিয়ে দিন, আপনি ম্যাজিক দেখবেন আপনার গাছ কিন্তু ভীষণ ভীষণভাবে সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই খাবারটা এমনই একটা খাবার এবং আমি মনে করি বর্ষার দিনের কিন্তু এটা একদম ভীষণ ভীষণ আদর্শ। চলুন বন্ধুরা, গাছের উপকারী কি কি উপাদান এই খাবারের মধ্যে আছে সেটা এবার আমরা জেনে নিই। এর মধ্যে কার্বনের পরিমাণ আছে ফাইভ থেকে থার্টি পার্সেন্ট, ক্যালসিয়ামের পরিমাণ আছে সেভেন থেকে থার্টি থ্রি পার্সেন্ট, পটাশিয়ামের পরিমাণ আছে থ্রি থেকে টেন পার্সেন্ট, ম্যাগনেসিয়ামের পরিমাণ আছে ওয়ান থেকে টু পার্সেন্ট, ম্যাঙ্গানিজের পরিমাণ আছে পয়েন্ট থ্রি থেকে one four one point four percent, আর ফসফরাসের পরিমাণ আছে পয়েন্ট থ্রি থেকে one point four percent, sodium আছে, আয়রন আছে, কপার আছে। চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই খাবারটা আমরা কি কি পারপাসে ব্যবহার করে থাকি। বন্ধুরা, এই খাবারটা সাধারণত আমরা ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করে থাকি, অর্থাৎ আমাদের গাছের যে ম্যাক্রো এবং মাইক্রো যে নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলোর যখন ঘাটতি হয় তখন আমরা এই খাবারগুলো অনায়াসে দিতে পারি। যদিও এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ নাই বললেও চলে, কিন্তু বাকি উপাদান যা গাছের প্রয়োজনীয় সেগুলো কিন্তু আমরা এর মধ্যে পেয়ে যাই। আর এটা আমরা ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করলে গাছের মধ্যে কিন্তু পটাশের যে ঘাটতি, সেই পটাশের ঘাটতি পূরণ হয় এবং গাছে কিন্তু ফুল আসে এবং ফল আসে এবং গাছ একদম সুন্দর হয়। আর দ্বিতীয় যে পারপাসে আমরা এটাকে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমাদের গাছ যদিও অ্যাসিড লাভিং, কিন্তু কোনো কোনো গাছের মাটি যদি ভীষণভাবে অ্যাসিডিক হয়ে ওঠে তো সেই মাটিকে নিউট্রালাইজ বা অ্যালকালাইন করতে কিন্তু আমরা এই খাবারটা ব্যবহার করে থাকি। আর আপনার গাছে যদি ফাঙ্গাসের আক্রমণ হয় বা আপনার গাছ যদি কোনো কারণে ফাঙ্গাসে আক্রান্ত হয় তাহলে এটা কিন্তু আপনি ফাঙ্গিসাইড হিসেবেও ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি এটা ব্যবহার করলে আপনার গাছ কিন্তু ফাঙ্গাস থেকে মুক্ত হবে। চার নম্বর যে পারপাসে আমরা ব্যবহার করে থাকি বন্ধুরা সেটা হচ্ছে পেস্টিসাইড। অর্থাৎ আপনার বাগানে যদি পেস্টের আক্রমণ হয় তাহলে কিন্তু এই খাবারটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। আমরা জানি যে আগে গ্রামের লোক যখন চাষবাস করতো তখন কিন্তু এই খাবারটা তারা ব্যবহার করতো। আর বন্ধুরা পাঁচ নম্বর যে পারপাসে এটা আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমাদের টবে যদি স্নেল বা স্লাগ বা বিভিন্ন রকম শ্যাওলার যদি আক্রমণ হয়ে থাকে আমাদের টবে, তাহলে আমরা যদি এই খাবারটা যদি আমরা আমাদের এই গাছে ব্যবহার করি, টবের মাটিতে ব্যবহার করি, তাহলে কিন্তু এই স্নেল বা স্লাগ থেকে আমরা আমাদের গাছকে বাঁচাতে পারবো, গাছ কিন্তু সুস্থ থাকবে। বন্ধুরা চলুন এবার আমরা জেনে নিই যে এই খাবারটা আসলে কি খাবার। বন্ধুরা এটা আর কিছুই নয়, এটা হচ্ছে কিন্তু উড অ্যাশ বা কাঠের ছাই, যা আমরা ফেলে দিই। আমাদের যে বড় কাঠ, সেই কাঠ যখন পুড়িয়ে নেওয়া হয় তারপরে যে ছাইটা থাকে সেই ছাইটাই হচ্ছে কিন্তু এই উড অ্যাশ বা কাঠের ছাই। আর এই এর মধ্যে কিন্তু যা উপাদানগুলো বলা হলো সেগুলো সবগুলোই বর্তমান। আর এখানে যেটা আমরা যে পারপাসে ব্যবহার করে থাকি, আমাদের কাছে যদি ফুল ফল আনার জন্য যে পটাশিয়ামের দরকার হয় সেটা কিন্তু আমরা এখান থেকে পূরণ করতে পারি। আর আমরা এটা কোথায় পাবো না, আমরা যদি কোনো বড় কাঠের ডাল বা বিভিন্ন রকম রান্নার জন্য ব্যবহৃত যে বিভিন্ন রকম শুকনো যে কাঠ যেখানে ব্যবহার হয় সেখান থেকে আমরা এই উড অ্যাশটা অনায়াসে সংগ্রহ করতে পারি। আপনারা একটু জাস্ট চেলে নেবেন এবং এটা কিন্তু আপনারা রেখে দেবেন এবং এটা আপনি দীর্ঘদিন রেখে কিন্তু আপনি আপনার বাগানে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এবার চলুন আমরা জেনে নিই যে এটা আমরা কি কি কিভাবে ব্যবহার করতে পারি। বন্ধুরা আমি তিন রকমভাবে এই উড অ্যাশটা আমার গাছে ব্যবহার করে থাকি। প্রথম হচ্ছে, চলুন দেখে নিই। বন্ধুরা উড অ্যাশে যেহেতু নাইট্রোজেন নেই, তাই নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য আমরা রেইন ওয়াটার নিয়ে নেব। আর এটা আপনারা বৃষ্টির জল অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন। আর এখানে আমি কুড়ি লিটারের মতো রেইন ওয়াটার নিয়ে নিয়েছি। এবার আমি এই উড অ্যাশ নিয়ে নিয়েছি। এই উড অ্যাশ আমি এবার এই কুড়ি লিটার জলে মিশিয়ে নেব এবং প্রতি লিটার জলে আমি এক চামচ করে এই উড অ্যাশটা মিশিয়ে নেব। এবার আমার এখানে যেহেতু কুড়ি লিটারের জল আছে, এখানে আমি কুড়ি চামচ, আপনারা দেখতে পাচ্ছেন চামচের পরিমাণ, এই কুড়ি চামচ উড অ্যাশ আমরা এখন মিশিয়ে নিচ্ছি এখানে।
আমি এখানে কুড়ি চামচ woodash মিশিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব।
দেখুন, চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর এই আমার উড অ্যাশের যে লিকুইড ফার্টিলাইজার এটা রেডি হয়ে গেছে। এটা এবার আমি আমার গাছে ব্যবহার করব। যে কোনো গাছে আপনারা দিতে পারেন, আপনার বাগানে যেসব গাছ আছে সেগুলো আপনারা দিতে পারেন। চলুন এগুলো আমরা এবার আমাদের যে গাছ আছে সেখানে দিই এবং আলোচনা করে নিই আমরা দেওয়ার আগে কি কি করব এবং কতটা পরিমাণ দেব এবং কতদিন দেব।
এই খাবারটা ব্যবহার করার আগে কিন্তু আমাদের টবের মাটি অবশ্যই শুকনো হতে হবে এবং টবের মাটি আমাদের অবশ্যই খুঁড়ে নিতে হবে, তাহলে কিন্তু এই ফার্টিলাইজারটার কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। আর আমরা এটা মাসে একবার করে গাছে ব্যবহার করব এবং দশ ইঞ্চি টবের জন্য আমরা এক লিটার এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব।
আর দ্বিতীয় যে পদ্ধতি আমি এটা ব্যবহার করে থাকি আমার গাছের জন্য, সেটা হচ্ছে আমি এক চামচ এই উড অ্যাশ নিয়ে নিই এবং এই উড অ্যাশটা আমি আমার প্রতিটা টবে, অর্থাৎ এটা দশ থেকে বারো ইঞ্চির উপরে টব হলে আমি এক চামচ ব্যবহার করে থাকি এবং মাসে কিন্তু আমি এটা একবার ব্যবহার করে থাকি। এবং যেই সব গাছে ফুল এবং ফল আসার মুহূর্ত থাকে তখনই কিন্তু এটা আমি ব্যবহার করে থাকি। ছোট গাছ, চারা গাছ বা যেই গাছে ফুল আসার সম্ভাবনা নেই সেই গাছে কিন্তু এই খাবারটা আপনারা একদম দেবেন না। এবং এই খাবারটা দেওয়ার পর আপনারা গাছে জল দিয়ে দিবেন। আর তিন নম্বর যে পদ্ধতিটা আমি ব্যবহার করে থাকি এটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো একটা গাছ যেটাতে আমি এই খাবারটা দেবো মনে করেছি, অর্থাৎ যে গাছ ফুল বা ফলে বা কোনো কারণে যদি পেস্টের আক্রমণ হয় তাহলে প্রথমে গাছটাকে কিন্তু ভালো করে স্নান করিয়ে দিই। তারপর স্নান করার পর আপনারা এই গাছের পাতায় কিন্তু আপনারা এই ভেজা অবস্থা থাকা অবস্থায় এই ছাইটা কিন্তু জাস্ট ছিটিয়ে দেবেন, যাতে এই ছাইটা এই গাছের পাতায় কিন্তু আটকে যায়। এবং চব্বিশ ঘন্টা এইভাবে রেখে দেওয়ার পর আপনারা এই গাছটাকে ভালো করে ধুয়ে দেবেন। আর এটাও আপনারা মাসে একবার করবেন। তো বন্ধুরা, এই মোটামুটি গেল। আমি তিনটা উপায়ে কিন্তু এই খাবারটা আমি গাছে ব্যবহার করে থাকি। আপনারাও এটা এইভাবে অনায়াসে আপনাদের গাছে ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, এইটা কিন্তু ব্যবহার করার একটা বিশেষ সতর্কতা আছে। এটা কিন্তু আমরা চাইলেই বেশি করে ব্যবহার করতে পারি না বা বারবারও ব্যবহার করতে পারি না, কারণ আমরা যে বাগান করি তাতে যতগুলো গাছ থাকে, বিশেষ করে গোলাপ গাছ, জবা গাছ, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে অ্যাসিড লাভিং প্ল্যান্ট। আর আমরা যখন এই উড অ্যাশ ব্যবহার করব তখন কিন্তু এই অ্যাসিড অনেকটা কেটে গিয়ে সেটা কিন্তু অনেকটা নিউট্রালাইজ বা অ্যালকালাইন হয়ে যায় যদি আমরা অতিরিক্ত ব্যবহার করি। তো বন্ধুরা, এটা কিন্তু আমরা মাসে অবশ্যই একবার ব্যবহার করব এবং যা পরিমাণ আপনাদেরকে বললাম এক চামচের বেশি না, দশ দশ ইঞ্চি টবের ক্ষেত্রে এবং তার উপরে, এবং তার কম হলে কিন্তু আপনারা হাফ চামচ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।